আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম ও দশম শ্রেণীর ইংরেজি প্রথম পত্রের ইউনিট থ্রি এর লেসন ওয়ান থেকে অ্যাক্টিভিটি ই এবং এফ এর কাজগুলোর সমাধান দেখব। তো প্রথমেই চলো আমরা অ্যাক্টিভিটি ই এর কাজটি দেখে নিই। এখানে বলা হয়েছে কমপ্লিট the sentences, অর্থাৎ বাক্যগুলো সম্পূর্ণ করো। এখানে ইয়োগা বা যোগব্যায়াম সম্পর্কিত বেশ কিছু সেন্টেন্স রয়েছে। আমাদেরকে এই শূন্যস্থানগুলো পূরণ করে এই বাক্যগুলো সম্পূর্ণ করতে হবে। তো চলো আমি তোমাদেরকে এই কাজটির সমাধান দেখিয়ে দিচ্ছি। প্রথম সেন্টেন্সটি হবে Yoga is a practice of posture and breathing, অর্থাৎ যোগব্যায়াম হলো অঙ্গভঙ্গি এবং শ্বাস প্রশ্বাসের চর্চা। দ্বিতীয় সেন্টেন্সটি হবে Traditional yoga works through behaviour, diet and meditation. চিরাচরিত যোগব্যায়াম ব্যবহার, খাদ্য ও ধ্যানের মধ্য দিয়ে কাজ করে। তৃতীয় সেন্টেন্সটি হবে Yoga is very effective in managing stress and anxiety. চাপ ও দুশ্চিন্তা নিয়ন্ত্রণে যোগব্যায়াম খুবই কার্যকরী। এরপর Through the poses of balance and concentration yoga draws your focus away from your busy chaotic day towards calm. ভারসাম্য ও মনোযোগের ভঙ্গির মধ্য দিয়ে যোগব্যায়াম ব্যস্ত বিশৃঙ্খল দিনকে শান্ত অবস্থায় নিয়ে আসে। এরপর পরবর্তী বাক্যটি হবে Yoga results in increased fitness. যোগব্যায়াম বর্ধিত সুস্থতায় ফলদায়ক। এরপর Yoga can reduce or work for heart rate and blood pressure. যোগব্যায়াম হৃদস্পন্দন হার ও রক্তচাপ কমাতে কাজ করতে পারে। এরপর Yoga can control our eating and weight. যোগব্যায়াম খাওয়া দাওয়া ও ওজন নিয়ন্ত্রণ করতে পারে। আর সবশেষ বাক্যটি হবে Yoga can not cure one hundred percent but can be a supplement to standard treatment. যোগব্যায়াম শতভাগ নিরাময় করতে পারে না, কিন্তু এটি আদর্শ চিকিৎসার সম্পূরক হতে পারে। শিক্ষার্থীরা, এবার চলো আমরা অ্যাক্টিভিটি এফ এ কি বলা হয়েছে তা দেখে নিই। Check the statements about yoga below. যোগব্যায়াম সম্পর্কে নিচের বিবৃতিগুলো যাচাই করো। প্রথমেই বলা হয়েছে Yoga improves fitness, যোগব্যায়াম সুস্থতা বাড়ায়। এটি যেহেতু সঠিক তথ্য তাই আমরা এখানে টিক চিহ্ন দিব। এরপর Yoga has little to do with eating habits. খাদ্যাভ্যাসের ক্ষেত্রে যোগব্যায়ামের কোনো ভূমিকা নেই বললেই চলে। এটি যোগব্যায়াম সম্পর্কিত সঠিক তথ্য নয়। এরপর রয়েছে It may differ according to practitioners levels. এটি অনুশীলনকারীর মাত্রাভেদে ভিন্নতর হতে পারে। এটি সঠিক তথ্য। এরপর রয়েছে It helps people shake off all types of physical and mental disorders. এটি সব ধরনের শারীরিক ও মানসিক রোগ ব্যাধি দূর করতে লোকজনদের সাহায্য করে। শিক্ষার্থীরা, ইয়োগা বা যোগব্যায়াম কিন্তু সব ধরনের শারীরিক ও মানসিক রোগ ব্যাধি দূর করতে সাহায্য করে না।
এরপর রয়েছে It works both on body and mind. এটি দেহ এবং মনে একই সাথে কাজ করে। এটি যোগব্যায়াম সম্পর্কিত সঠিক তথ্য। এরপর বলা হয়েছে It helps practitioners undergo similar level of difficulty. এটি চর্চাকারীদের একই স্তরের সমস্যা সহ্য করতে সাহায্য করে। এটিও যোগব্যায়াম সম্পর্কিত সঠিক তথ্য নয়। এরপর রয়েছে If you know yoga, you have better control over your real life hazards. যদি তুমি যোগব্যায়াম জানো, তাহলে তোমার বাস্তব জীবনের সমস্যাগুলোর উপর নিয়ন্ত্রণ থাকবে। এই তথ্যটি যোগব্যায়াম সম্পর্কিত সঠিক তথ্য। এরপর সবশেষে রয়েছে It also helps you live longer. এটি তোমাদেরকে দীর্ঘজীবী হতেও সাহায্য করে। এটিও সঠিক তথ্য। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অ্যাক্টিভিটি জি থেকে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।